দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়েছে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। গত শনিবার ২১ সেপ্টেম্বর বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি শাখা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩০০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রপ্তানিকারকদের আবেদনের বিপরীতে নির্ধারিত শর্তাবলী পূরণ করার সাপেক্ষে ইলিশ রপ্তানির অনুমোদন দেয়া হলো। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালাবদল ভারতের সাথে দূরত্ব তৈরি করে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবার দুর্গাপূজায় ইলিশ দেয়া হবে না বলে ইঙ্গিত দেয়া হয়। এদিকে ভারতের পত্রিকা হিন্দুস্তান টাইমস বলেছে, গত ৫ বছর ধরে ইলিশ আমদানি হচ্ছে বাংলাদেশ থেকে। এবারও সেই রীতি মেনে ভারতে ইলিশ পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। বাংলাদেশের বাজারে এই মাছের প্রচুর চাহিদা থাকলেও বন্ধুত্বের বন্ধনে এই মাছ রপ্তানি করে। Shirin Hossain, Sundarban news desk.